টানা দেড় মাস ঝগড়ার পর আমরা দুজন আবার একসাথে মানিকজোড় বেরিয়েছি সিনেমা দেখতে যাবো বলে। So hello everyone, again welcome back to my another mini vlog. তো চলো আজকের গল্পটাই তোমাদের সাথে শেয়ার করি। সো ঝগড়া করার পর আমরা ভেবেছিলাম যে একসাথে অনেকদিন কোথাও বেরোনো হয়নি, তো কোথাও বেরিয়ে আসা যাক। তো হঠাৎ করে এইটিন জুলাই একটা মুভি রিলিজ হচ্ছিল, তো ভাবলাম ওইটাই দেখে আসা যাক। আর মুভিটার এত মানে ক্রেজ দেখছি, তো ভাবলাম চলো দেখাই যেতে পারে। So first day second show আমাদের ছিল। তো গিরি ময়দান স্টেশন থেকে নেমে আমরা চলে গেছিলাম সোজা বোম্বে সিনেপ্লেক্সে, যেটা আছে গিরি ময়দান স্টেশন থেকে নেমে তিন মিনিটের হাঁটা পথ।
আমরা দুজন ঘেমে একাচার কাণ্ড।
কিসকে সাথ যা রে একটা তোর বলা শেষ হয়ে গেছে, তারপরে আমি স্টার্ট করছি।
চেয়ারটা না লোক নেই, নিজেকে টেনেই বসতে হচ্ছে।
তো ট্রেন থেকে নেমে গেছি আমরা একটা নাগাদ, তো দুটো দশে আমাদের শো ছিল। যেহেতু এখন ট্রেনের প্রচন্ড প্রবলেম, আমরা ট্রেনে গেছিলাম, সো এই কারণে একটু আগে থেকেই এসেছি। তারপর ভাবলাম এই রোদের মধ্যে বাইরে বসে থাকবো, তো পাশেই একটা ক্যাফে ছিল, ওখানে গিয়ে আমরা একটু খাবার দাবার খেয়েছি। অলরেডি আমি বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তারপরেও আবার খেয়েছি। অ্যাকচুয়ালি বাইরের খাবার দেখলে আমি একটু নিজেকে লোভ সামলাতে পারি না আর কন্ট্রোলও করতে পারি না। সো এই কারণে বাইরের খাবারটা আমার খুবই পছন্দের, তোমরা সবাই জানো। কি আর করা যাবে, বাড়িতে ডায়েট করি, কিন্তু বাইরে গেলে আমাকে তো খেতেই হবে। লোক বাড়িতে কম মানে খায় বেশি, বাইরে কম খায়, বাট আমার ক্ষেত্রে উল্টোটা। সো যাই হোক, এই বোম্বে সিনেপ্লেক্সের পাশেই বোম্বে সোশ্যাল ক্যাফে এটা আছে। এখানে আমি ফার্স্ট টাইমের জন্য এলাম। খুব ভালো খাবার দাবার, ভালোই লেগেছে। আর এই যে গরমের মধ্যে কফি খায় আমার বান্ধবী। যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম দুটো, পুরো দুটোতে।
Too much excited. দেখাবো না যে কেউ যে কেউ।
नहीं दिखाऊंगी मैं, नहीं दिखा।
আচ্ছা, এখানে পুরো অন্ধকার।
অন্ধকার।
আমাদের সিটে
For all the days of our life, till death do us part.
এই এই তো ষোলো, এই তো কত
मुझे तसल्ली दे दे जो वो शब्द उधारा ढूंढ रहा है,
এইচ
ভেতরে যা।
एक सितारा ढूंढ रहा है, दिल सैयारा ढूंढ रहा है।
শুরু হয়ে গেল।
सैयारा मतलब वो तारा जो एक जगह पे ना ठहरे, फिर भी अपनी चमक ना बदले, चाल ना बदले
না, দুটো দশ। হ্যাঁ, শুরু হয়েছে কিনা জানি না।
কেমন এক্সাইটেড
और ना बदले वो चेहरे।
প্রচন্ড এক্সাইটেড কাঁদার জন্য।
কাঁদার জন্য?
अंबर जैसा एक समंदर,
পয়সা দিয়ে আমরা কাঁদতে এসেছি।
ইয়েস,
ঠিক আছে, চলো দেখা যাক।
चांद है कश्ती पानी में, देखो।
বেস্ট মুভি এভার, ঠিক আছে?
দাঁড়া ভাই,
মানে
কেঁদে কেঁদে
কটা বাজে এখন? চারটা পঁয়তাল্লিশ, চারটা চল্লিশ। চলো বাইরে যাই, তারপর রিভিউ দিচ্ছি।
তোর মনে কিছু
এখানে এখানে চোখ দেখা যাচ্ছে না, সরি।
সেখান
মুভি দেখে কেমন লাগলো সাইয়ারা দেখে?
মেকআপ করে এসেছিলাম, জানি মেকআপ ধোয়া হবে, মেকআপ করে করে আসিনি, ঠিক আছে, শুধু কেঁদে চলছি কেঁদে চলছি কেঁদে চলছি।
ওয়াটারপ্রুফ মেকআপ করে আসেনি। হ্যাঁ হ্যাঁ,
বাকিটা আপনারা দেখবেন, বাকিটা পুরোটাই
ও বলতে পারছে না আর, কিন্তু আমি তো বলবো সুপার।
কিন্তু ইউগি
হাই, আমি প্রিজুলা। তো সাইয়ারা দেখার পর মানে আজকে ফার্স্ট ডে সেকেন্ড শো আমরা দেখেছি, আর এই মুভিটা দেখে যেটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স,
বিশাল
কিছু বলারই নেই, মানে এতটাই ভালো। মানে কেঁদেছি, মানে এখানে টিকিট কেটে কাঁদতে এসেছি। ফার্স্ট অফ অল প্রচন্ড কেঁদেছি, প্রচন্ড কেঁদেছি, যেটার কারণে আমার এখন মাইগ্রেন শুরু হয়ে গেছে। তো তোমরাও দেখো, আমি তো সাজেস্ট করবো দেখার জন্য বারবার, মানে বেস্ট বেস্ট। আর সব থেকে ভালো লেগেছে লাস্টে হ্যাপি এন্ডিং আছে। আন্ত ভালা তো সব ভালা।
এটা সাসপেন্স, এটা এটা সাসপেন্স রাখা দরকার ছিল।
না, সাসপেন্স আমি কাউকে রাখতেই দেবো না, মানে আমি এটা বলতে বাধ্য হলাম
আরে যেটা টানে সবাই দেখতে পাচ্ছি সেটাই ভেঙে দিলি।
না, মিল আছে এইটুকু বা জেনে রাখো।
এটা ছাড়,
তো এই কারণে দেখতে আসুন, কান্না হলেও কান্নাটা লাস্টে পৌঁছেই যাবে, মানে ভালো লাগবে। তো আন্ত ভালা তো সব ভালা, চলো হ্যাপি এন্ডিং আছে।
মুভি তো অলমোস্ট রিভিউ দিয়েই দিলাম, তোমরা এবার গিয়ে জলদি জলদি দেখে নাও যারা যারা দেখোনি, মানে আমি প্রমোট করছি যদিও বা, বাট ভালো হয়েছে, খুব খারাপ হয়নি। তো এরপর আমরা এসেছি জুডিওতে। জুডিও
আমি পিউকে চুলকাবো,
আমরা ঘুরতে এসেছি কিন্তু শপিং করবো না, এটা তো হতে পারে না। না নিয়ে যাক, আমরা শপিং তো করবো।
জামা নেবো না, এই প্রতিশ্রুতি নিয়ে এসেছি, কোনো বলা যাচ্ছে।
আমরা আমরা এই প্রতিশ্রুতি নিয়ে এসেছি, ও জানি না কতটা কি ফুলফিল করতে পারবো, যাই হোক।
খড়গপুরের এই জুডিওটাতে আমি প্রথমবারের জন্য এলাম। আর এই জুডিওর আয়নাগুলো আমার খুব পছন্দের, যেখানেই যাই নিজের একটু ছবি তুলে ফেলি, সেলফ অবসেশন হলে যা হয়। তারপর এক ব্যাগ শপিং করে ফেলেছি, শপিং করবো না করবো না করে। যাই হোক, এবার বাড়ি যেতে হবে। আহ সন্ধে নাগাদ আমরা ট্রেনটা ধরেছিলাম, চলে এসেছি কুড়ি মিনিটের মধ্যে, খুব একটা টাইম লাগে না। তো যাই হোক, আজকের মতো মিনি ব্লগটা আমার এখানেই। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর যদি সিনেমাটা না এখনো দেখে থাকো জলদি যাও অ্যান্ড দেখে নাও, কিসের অপেক্ষা করছো। সো বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।